কিসে কিসে ভাব নেই? ভক্ষক ভক্ষে, বাঘে ছাগে মিলে হলে আর নেই রক্ষে। শেয়ালের সাড়া পেলে কুকুরেরা তৈরি, সাপে আর নেউলে তো চিরকাল বৈরী। আদার কাঁচকলা মেলে কোনো দিন সে, কোকিলের ডাক শুনে কাক জলে হিংসে। তেলে দেওয়া বেগুনের ঝগড়াটা দেখনি, ছ্যাঁক ছ্যাঁক রাগ যেন খেতে আসে এখনই। তার চেয়ে বেশি আড়ি আমি পারি কহিতে, তোমাদের কারো কারো কেতাবের সহিতে।